মহাভারতের কাহিনী আমরা কম বেশি অনেকেই শুনেছি। জীবনের যে কোনো টাফ সিচুয়েশানে যদি আমরা অর্জুনের জায়গায় নিজেকে বসিয়ে নিতে পারি,
শ্রীকৃষ্ণের অমৃতবাণীকে যদি জীবনের পাথেয় করে নিতে পারি, তাহলে জীবন চলার পথ খুব সহজ হয়ে ওঠে। গীতা মুখস্থ করার জন্য নয় বা উচ্চারণ করার জন্য নয়, গীতা জানার জন্য, জীবন বানানোর জন্য,
জীবন বাঁচানোর জন্য। 18 অধ্যায়ব্যাপী গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ 47টি শ্লোকে রচিত। এই অধ্যায় আমাদের শেখায় আসল সমস্যার শুরু হয় ভ্রান্তি ও মায়া থেকে। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, 72টি শ্লোকে শ্রীকৃষ্ণ উপদেশ দেন আত্মা অমর, তাই কর্তব্য পথে দৃঢ় হও। জ্ঞান ও কর্মের মধ্যে জ্ঞানের শ্রেষ্ঠত্ব ও নিঃস্বার্থ কর্মই জীবনের ধর্ম। এই ব্যাখ্যা 43টি শ্লোকব্যাপী তৃতীয় অধ্যায় কর্মযোগে শ্রীকৃষ্ণ শেখালেন। 42টি শ্লোক সমন্বিত জ্ঞানযোগে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন কর্মনিষ্ঠা, জ্ঞান নিষ্ঠা, সাথে যোগ সাধনার মাহা।
গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, 29টি শ্লোকে শ্রীকৃষ্ণ শেখালেন কর্মযোগ ও কর্মসন্ন্যাস যোগের মধ্যে কোনটি শ্রেষ্ঠ। জ্ঞানের বিকাশই অজ্ঞানতা দূর করে। শ্রীকৃষ্ণ যোগসিদ্ধির ফল, মন সংযমের উপায়, যোগাভ্যাসের নিয়ম 47টি শ্লোকে শেখালেন ধ্যানযোগের অধ্যায়।
ঈশ্বর লাভে ভক্তিমার্গই শ্রেষ্ঠ শিখলাম 30টি শ্লোকব্যাপী জ্ঞান বিজ্ঞান যোগে।
28টি শ্লোক সমন্বিত অক্ষর ব্রহ্মযোগে শ্রীকৃষ্ণ পার্থকে উপদেশ দিলেন ঈশ্বর স্মরণই শ্রেষ্ঠ সাধন।
আমি গীতার বাকি অধ্যায়গুলির সারমর্ম নেক্সট ভিডিওতে শেয়ার করব। রাধে রাধে।